না, আসো আসো মা, আসো। মা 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 মা, আসো, আমরা ঘুমাবো।
মাম্মি কি করছো?
ঘুমাবো মা।
একটু কাজ করতেছি, ও এসে এসে জ্বালাইতেছে।
ওকে নিয়ে আসো, যাও আমার কাছে নিয়ে আসো, পুচকু আমার সাথে ঘুমাবে।
এই পুচকু আসো আসো আসো। সোনা পাপু, তুমি আমাকে তো জ্বালাও কেন বলো তো?
এই পুচকু আয় আয়, জ্বালাস না। আসো আসো মা, আসো। মা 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 মা, আসো, আমরা ঘুমাবো। আসো, ঘুমাবো, ঘুমাবো না আমার সাথে? আসো আমরা ঘুমাই। দেখো চলে যাচ্ছে, থাকবে না, ও জ্বালাবে তোমাকে। আসো তুমি দরজা লাগিয়ে তারপরে গেম খেলো, জ্বালাবেই।
আচ্ছা।
রাখা যাচ্ছে না। না এই পুচকু, আমি ঘুমাইতে পারবো না। এসো না, যেও লাগবে না বাচ্চা, আসো আমরা ঘুমাই। তোমার জন্য আমি দরজা লাগাই দিব এখন, দাঁড়াও, যেও না আর যেও না। ওর মন মর্জি মতো ও সব কিছু সারাদিন করে বেড়াবে, ওকে কোনোভাবে কোনো জিনিসে আটকে রাখা যাবে না। এখন আমার মেয়েদের রুমে যাবে, সানা Shawlin আছে, ওদেরকে গিয়ে জ্বালানো শুরু করছে। আমি একটু ঘুমাবো চিন্তা করছি, আমাকে ঘুমাইতে দিবে না। হ্যাঁ, মানে আমাকে কিছু করতেছে না, যা করার আমার মেয়েদেরকে করতেছে। আর এভাবে চাটতেছিস কেন? এটার মধ্যে কি কিছু লাগানো আছে? এখানে কি কোনো খাবার লাগানো আছে? মাছ আছে না মাংস আছে? কোনটা? খাবার দিয়ে আসছি, খাবার খাও না। এখানে এসে খালি ইয়ে করতেছো, দুষ্টুমি। ওদেরকে জ্বালাও কেন তুমি? এই পুচকু, জ্বালাও কেন ওদেরকে তুমি? এত দুষ্টুমি করো কেন তুমি? এই পুচকু, এই এই লোক, জ্বালাবো না। হ্যাঁ, যেও না, যেও না। আপনারা বলেন কি করব, কি করবো? আমার মেয়েদের কত কমপ্লেন করে। জেসি, তোর মেয়েকে যদি কিছু বলতে যায় তোর মাইন্ডে লেগে যায়। তাহলে তোর মেয়ে এইসব কাজ করে বেড়ায়, তুই কেন একটু ওকে ধরিস না? জেসু, হ্যাঁ, ওকে একটু বুঝাইতে পারো না তুমি? শোনা পাচ্ছে না তুমি? তুমি তোমার মতো করে মানুষ করোনি কেন? হ্যাঁ, জন্ম হওয়ার পরে আমার হাতে ছেড়ে দিয়েছো, আমি কি তোমার মতো মানুষ করতে পারবো ওকে? তোমার মতো বিড়াল বানাও, আমার মতো মানুষ হলে তো সমস্যা। আবার কি করছে এই রুমটা অগোছালো করে? এগুলো কখন করে, কখন করিস তোরা এগুলা, কখন করিস? জেসু, ও বাবা, জেসু সোনা, মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দাও, মেয়েকে আদর দিয়ে একটু ঘুম পাড়িয়ে দাও। যা মায়ের আদর নাও, আসো নাও, একটু আদর দাও, মেয়েটাকে আদর দাও, দিয়ে ঘুম পাড়িয়ে দাও, বুঝছো? একটু আদর দিয়ে ঘুম পাড়িয়ে দাও। আমি ঘুমাইতে গেলাম।
কিছু করে শান্তি নাই।
তুমি একা পক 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 করছো কেন? ও তো বিড়াল, ওকে বুঝে।
আমি সানার সাথে কথা বলছি।
ও সানাকে বলছো, আমাকে বলছো না? পোল্টি পোল্টি ছোট, এই যে আবার আসছে। যাবি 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 যাবি, তুই যাবি, তুই যাবি।